চাচা চাচা চাচা, বাড়ি ঘরে তো সাজানো কেন? আর হেনা, হেনা কোথায় চাচা? হেনা কোথায়?
হেনা, হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না চাচা, আমি বিশ্বাস করি না। হেনার বিয়ে হতে পারে না চাচা, পারে না। এই দাঁড়িয়ে আছে, গান লাগা তাড়াতাড়ি। এ ভাই, সার দে, সার দে, প্রেমের সমাধি ভেঙে
কেন পয়েকের পে
শালা মুখে ক, মুখে ক।
বাড়ি ঘরে তো সাজানো কেন? কাকি, আমার কুদ্দুস কোথায়? কুদ্দুস তো হেনার সাথে পালাই গেছে। না, আমি বিশ্বাস করি না, আমার কুদ্দুস এটা করতে পারে না। না, বিশ্বাস করলে কি না করলে কি, যা দূরে যাই মর। আমাকে রেখে হেনাকে নিয়ে যেও না কুদ্দুস রে।
চাচা, হেনা কোথায়?
আমি এখানে।
বাড়ি ঘরে তো সাজানো কেন?
It's my birthday, gift দাও।
আমি তো গিফট আনি নাই।
না, আমি বিশ্বাস করি না।
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন? হেনা কোথায়? একদিন সময় আসবে তোমার জীবনে হয়তো তুমি এসে বলবা, চাচা বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়? আর চাচা বলবে, বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে, তুমি বাস খাও, তুমি গাঞ্জা খেয়ে ঘুরে বেড়াও।
হেনা এক বেড়ার লাগে বাইরে গেছে।
লম্বা বুঝাও আমারে, মাউয়ার বহালে বাড়ি ঘর তো সাজানো গোছানো কেন?
একজনের বিয়া।
কার বিয়া?
আমার বিয়া।
কি বুঝলাম না।
ও বাবু, হেনার মায়ের ছোটকালে বাইরে যাওয়ার পর হইতে হেনার জন্য আমি তো বিবাহ করতে পারি নাই। আজ হেনা বাইরেই গেছে, আমি তো মুক্ত, এর জন্য আমিও আজ বিবাহ করতে আসি।
হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
হাই পচা মুখা, তুই কি আমার বেলায় লাগস? তোর লগে মজা হারাম। হেনার এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা, আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা, হেনা কোথায়?
এই পচারু, তোর বিশ্বাস লাইন বেরিয়েছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়ে আসি হেনারে।
ওই চাচা না, এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সরে বাচ্চাটা কি হলো রে? গেন্দার বিয়াটাও দিয়ে আরাম পাইছি না, ব্যাগ ফিরে আনলো। এখন বেড়ার এত জরিমানা আমার ধরবো। ওই খারস তুই।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ, টুনুন টুন আ আ, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ।
তোমায় পাবো না জানি।
এই পশম কেটে কেডা রে? এই বিয়াটা তো হইরা আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ
হেনার বিয়ার গুস্ত খাই পাইছো না দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচারও পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেডারে হাঙ্গা করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
ওই আইবার কাস গান ডাড়াইঙ্গা হনে আইতাছি, তোর হেই ছেলেম তুই থাইস খালি।
লা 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 আল্লাহ রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি। ওই কুসা তুলে রে সর্বনাশ, চাচা দেখে আসছে। নীর হারা ঢেউ আমি গাঙ্গের ভিতরে পানি, তোমায় তো ভুলে থাকা যাবে না, কেমনে বলবো আমি।